আপনার Facebook পেজে সেট আপ চলে আসছে, কিন্তু আপনার নিজের কোনো ব্যাংক একাউন্ট নেই বা নিজের কোনো TIN certificate নেই, তাহলে কি আপনি ফেসবুকে মনিটাইজেশন করতে পারবেন না? জি, অবশ্যই পারবেন। আপনি এই ভিডিওটা কন্টিনিউ করুন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। Facebook পেজ বা প্রোফাইল, আপনি যেখানে কাজ করেন না কেন, আপনার যদি সেট আপ আসে, আপনার যদি মনিটাইজেশনের অপশনটা আসে, আপনার কিন্তু দুইটা জিনিস লাগবে। একটা হচ্ছে TIN certificate, আরেকটা হচ্ছে ব্যাংক একাউন্ট। এই দুইটা কিন্তু অনেক সময় আমাদের দেখা যায় দুইটা কিন্তু দুইজনের হয়ে থাকে। যেমন ধরুন, ব্যাংক একাউন্ট আমার, TIN certificate কিন্তু অন্যজনের হয়ে থাকে, এরকম প্রায় সময় হয়। কিন্তু এটা নিয়ে আপনাকে সমস্যা করতে হবে না। আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, এগুলো যদি আপনি ফলো করতে পারবেন, ইনশাল্লাহ আপনার ফেসবুকের টাকা কিন্তু আপনার পকেটেই আসবে। ফেসবুকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলে যে আপনার যদি TIN সার্টিফিকেটের সাথে যদি ব্যাংক অ্যাকাউন্টের নাম মিল না থাকে, তাহলে নাকি টাকা আসে না। ভাই, সত্যি কথা বলতে আমার নিজের কিন্তু ব্যাংক একাউন্ট যেটা আছে, আমার কিছু কপিরাইট কন্টেন্টের কাজ আছে, যেটাতে কিন্তু TIN certificate অন্যজনের, ব্যাংক একাউন্ট কিন্তু আমার নিজের। তাহলে টাকাটা কিভাবে আসছে? আমি কি টাকা পাই নাই? জি ভাই, আমি টাকা ঠিকই পাইছি, কিন্তু এখানে তারা কথার একটা গ্যাপ রাখছে। আপনি যদি ব্যাংকের জায়গায় 123456 দিয়েও দেন, আপনার টাকা কিন্তু পেইড হয়ে যাবে Facebook থেকে, কিন্তু আপনার টাকা আপনার ব্যাংকে কিন্তু আসবে না। ব্যাংকে আসার জন্য সঠিকভাবে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু বসাইতে হবে। তারপর কিন্তু আপনার সুইফট কোডটা লাগবে। সুইফট কোড কি? সুইফট কোড হচ্ছে ব্যাংকের একটা কোড। এটা হচ্ছে আপনি কোন ব্যাংকে টাকাটা নেবেন। এই কোডের প্রত্যেকটা ব্যাংকের কিন্তু একটা একটা সুইফট কোড রয়েছে। আপনি ফেসবুকের জন্য যে ব্যাংকটা দিবেন, ওই ব্যাংকে আগে গিয়ে আপনাকে সুইফট কোডটা নিতে হবে। দেখা যাচ্ছে ব্যাংক ম্যানেজার যিনি আছে, ওনাকে বললেই কিন্তু এই সুইফট কোডটা কিন্তু পাওয়া যায়, বা গুগলেও কিন্তু সার্চ করে আপনি পেতে পারেন এটা। ব্যাংক অ্যাকাউন্টের পর তারপর আসা হচ্ছে TIN certificate. এই TIN certificate কি? TIN certificate হচ্ছে আমরা সরকারকে বছরে একটা ট্যাক্স দিতে হয়, এটা কিন্তু পার্সেন্টেজ হিসাবে সরকারে ট্যাক্সটা কেটে নিবে। তবে এই TIN certificate বা ব্যাংক নাম্বার আপনি যদি ভুল দেন, আপনার টাকা কিন্তু কখনোই ব্যাংকে আসবে না, আপনি যাই করেন। তাই আপনাকে সেট আপ করার সময় ধীরে সুস্থে এবং মনোযোগ দিয়ে কিন্তু এই সেট আপগুলো করতে হবে। যদিও বা আপনার ব্যাংকে টাকা না আসে, তাহলে কিন্তু আপনাকে যে Facebook মেটা টিম আছে, ওই মেটা টিমের সাথে কিন্তু আপনার কথা বলতে হবে। দেখা যায় যে অনেক Facebook পেজ আছে ব্লু ভেরিফাইড যেগুলো আছে, ওইগুলো দিয়ে কিন্তু সরাসরি চাইলে আপনি মেটার সাথে কথা বলতে পারবেন যে আপনার টাকাটা হোল্ড করা হয়েছে বা আপনি TIN certificate নাম্বারটা ভুল করছেন বা ব্যাংক একাউন্ট নাম্বারটা ভুল করছেন। ওনাদের যদি আপনি বুঝাইয়ে বলতে পারেন, তাহলে কিন্তু ওনারা আপনার টাকাগুলো কিন্তু পেমেন্ট করে দিবে। তবে আপনি যদি 2025 সালের আপডেট অনুযায়ী আপনি একটা নতুন পেজ যদি সেট আপ করেন, আপনি চেষ্টা করবেন আপনার নিজস্ব TIN certificate এবং নিজস্ব ব্যাংক একাউন্ট দিয়ে দুইটা নাম কিন্তু মিলিয়ে কিন্তু আপনাকে সেট আপটা করতে হবে, যাতে পরবর্তী কোনো ধরনের সমস্যা না হয়। তবে জানুয়ারির মাসের 7 তারিখে কিন্তু আমাদের যে স্টার সেট আপের earning টা ছিল, ওইটা কিন্তু ফেল করে দেওয়া হয়েছিল। যাদের যাদের কিন্তু পে আউটের সমস্যা ছিল বা টিন সার্টিফিকেটের একজনের, ব্যাংক একাউন্ট আরেকজনের নামে, এটা কিন্তু টাকাটা সম্পূর্ণভাবে তারা ফেল করছে। তাই আপনার পে আউটকে যদি আপনি একদম ফ্রেশ মুক্ত রাখতে চান, আপনার ব্যাংকে যদি প্রতি মাসে আপনার ডলারটা যদি আপনি ব্যাংকে আনতে চান, নির্দিষ্ট ডকুমেন্ট অনুযায়ী আপনার ডকুমেন্টগুলো দিবেন। কারণ অন্যজনের ডকুমেন্ট দিলে হয়তোবা আবার Facebook কিন্তু ফেইল্ড করতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন আপনার নিজের ব্যাংক একাউন্ট আপনার নিজের নামে, TIN certificate আপনার নিজের নামে করার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে কিন্তু সাথে থাকবেন।